ফেসবুকের নতুন আপডেট। তো চলুন আমরা কিভাবে আপডেটটি দেখব বা আমাদের ফেসবুক কি কি বলেছে আমরা এটা ক্লিয়ার হয়ে নিই। আমাদের এখানে ফেসবুক যে অফিসিয়াল পেজ আছে সেখানে আমরা সার্চ করব। সার্চ করে অফিসিয়াল ফেসবুকে আমরা চলে যাব, বাট ফেসবুক ফর ক্রিয়েটর্স এটি আমরা সার্চ দিয়ে বের করব এবং এই চিহ্নটি, বাট এটি একটাই থাকে ফেসবুকের পেজ, আমরা এখানে চলে যাব। এখানে ক্লিক করে দেখব, বাট এরকম ইন্টারফেস আসলে আমরা মনে করব যে এটি ফেসবুকের ভেরিফিকেশন ফেসবুক পেজ। আমরা স্ক্রল করব, স্ক্রল করে বাট ফেসবুকের যে নতুন আপডেটটি এসেছে আমরা অবশ্যই সে আপডেটটি আমরা ক্লিয়ার হব যে আমাদের ফেসবুক কি আপডেট দিয়েছে। বাট ফেসবুক কিন্তু প্রত্যেক মাসেই একটা একটা করে আপডেট দেয়। দেখেন আমরা স্ক্রল করে ঠিক যে নিচের পেজে চলে আসলাম, সেখানে কন্টেন্ট ক্রিয়েটার যে নতুন আপডেট দিয়েছে যে আপনার 10,000 ফলোয়ার কমপ্লিট হলে ফেসবুক কিন্তু আপনাকে এমনি এমনি প্রমোট করবে। আপনার ভিডিও, আপনার টেক্সট, আপনার যে ফটো, এগুলো কিন্তু ফেসবুক এমনিতেই ভাইরাল করবে। বাট আপনার 10,000 ফলোয়ার কমপ্লিট হলেই আপনি কিন্তু একটি ফেসবুকের ক্রিয়েটরের মধ্যে চলে আসলেন। বাট ফেসবুকের আয়ত্তের মধ্যে কিন্তু আপনাকে অ্যাকচুয়ালি কন্ট্রোলে চলে আসলেন। আপনার তখন আর চিন্তা করা লাগবে না। 10,000 ফলোয়ার হলেই কিন্তু ইনশাল্লাহ আপনি ফেসবুক থেকে ভালো একটা আর্ন করতে পারবেন যদি মনিটেশন কমপ্লিট হয়। তো দেখেন এই জায়গায় ফেসবুক উল্লেখ করে দিয়েছে আপনাকে 10,000 ফলোয়ার্স যখন হয়ে যাবে তখন কিন্তু ফেসবুক অলরেডি আপনাকে একটি সুন্দর সুন্দর ভিডিও যেগুলো আপনি ছাড়বেন, যে কন্টেন্টগুলো আপনি ছাড়বেন, ফেসবুক কিন্তু অলরেডি ভাইরাল করবে, বাট প্রমোট করবে। এটি কিন্তু তারা এই কন্ডিশনে বলে দিয়েছে। এই ইন্টারফেসটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই ফলো করতে হবে এবং ফেসবুক থেকে বিভিন্ন টুলস আপনাকে কমপ্লিটলি ফেসবুক আপনাকে পাঠাবে। আমরা আরেকটি স্ক্রল করে যদি নিচে যাই, ফেসবুক আরেকটি আপডেট দিয়েছে। আমি সেই আপডেটটি আপনাদেরকে বাট দেখানোর চেষ্টা করেছি।
দেখেন এই জায়গাটা একটা আপডেট দিয়েছে যে আমরা যারা আগে যে শর্ট ভিডিও এবং লং ভিডিওতে দুটোতেই ইনকাম পেতাম, এখন কিন্তু আমরা দুটোতে ইনকাম পাবো না, আমরা শুধুমাত্র ভিডিওতেই ইনকাম পাবো। সেটি আপনি 5 সেকেন্ডের উপরে যদি শর্ট ভিডিও হয় সেটাতেও ইনকাম পাবেন এবং লং ভিডিওতেও একই ইনকাম পাবেন, কারণ দুটো মিলেই আপনাকে এখন রিলস হিসেবে ফেসবুক সেটা কমপ্লিট করেছে। বাট এখন আপনি একটাই সেট আপ পাবেন, সেটা হলো ভিডিও সেট আপ, যেটাতে আপনি 5 সেকেন্ডের উপরে যখন ভিডিও ছাড়বেন সেটাও যেমন আর্ন পাবেন, আপনি লং ভিডিও হিসেবে এটাও ভিডিওতেও আপনি আর্ন করতে পারবেন। সেম এখন একটাই ভিডিও, সেটা লং হোক শর্ট হোক। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।